বারো মাসে আম এটা। হ্যাঁ, এটা কি আম?
হলো এগারো, বারো এগারো।
বারো এগারো। হ্যাঁ, আর এই মানে আম, এই যে যে আমি করছেন, এই যে আম গাছ, এই যে এটি, এটা মনে করেন আমি এই আমরা আমরা চারা আমের আহ এটা তো আমি লাগাইনি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক আম হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আম হয়েছে। তাহলে আমি ওই যে এই যে চারা,
ভিডিওগুলো এক করে দিয়ে রাখো।
এটা তো আমরা কিন্তু ইউটিউবার, বুঝছেন? আমরা এটা আমি নিজে ছাড়িয়ে দেবো। এখানে আমরা যে ঠিকানা এখানে আমরা এটা মনে করেন এই করে দেবো। এটা আমের আমরা আমের চারা নিব এবং আমের আমের ছাড়িয়ে দিলে আমের মনে করেন মানুষ দেখতে আসবে। এটা ঠিকানা বলতে দেখছেন এখানে কতগুলো আম হয়েছে একসাথে, এই যে অনেক আম হয়েছে এখানে। হ্যাঁ, এগুলো অনেক আম হয়েছে এখানে, ঠিক আছে। আমের এই যে চারা, এই যে আমি যে আমি বলছি যে চারা, ওই চারা আমি কত করে পড়বে পিস?
ওই চারা পড়বে ফল সহ নিলে পনেরোশো টাকা, এক একটা পনেরোশো টাকা।
এক একটা পনেরোশো টাকা।
আবার কম দামি আছে, পাঁচশো আছে, পাঁচশো, আটশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার।
এক একটা হ্যাঁ হ্যাঁ, মানে ফল সহ নিলে পড়বে পনেরোশো।
ফল সহ ছোটো বড় গাছ আছে।
ও, ওটা তো ছোটো গাছ, ওটা তো ছোটো গাছ।
হ্যাঁ, বিভিন্ন ধরনের গাছ আছে, ভিতরে আছে,
এই যে ভিতরে আছে এই একটা, হ্যাঁ ওই ফল সহ।
বহু গাছ আছে ফল ধরা।
হুম, হ্যাঁ, এই যে আম, এই যে হয়েছে দেখেন কত সুন্দর আম। ধরুন না, হ্যাঁ এটা তো অনেক আম হয়েছে, প্রায় গেছে তো আলহামদুলিল্লাহ আম। এই আমগুলো তো এগুলো, এই আমের নাম কি?
চিয়াংমাই তিরিশ চল্লিশ জাতের আম আছে, চল্লিশ জাতের মধ্যে গাছ আছে।
চিয়াং মাই। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজারের মতো গাছ। এই গাছে, এই গাছে কিন্তু আম হয় নাই, এগুলো তো দাম আবার কম।
এই গাছে ওই গাছে গেছে না, হয়নি, হবে কম।
হ্যাঁ
এই যে ভিতরে আম বড় বড় গাছ আম।
হ্যাঁ
এই গাছে দেখেন চার পাঁচটা আম আছে।
হ্যাঁ, কিছু এটা, হ্যাঁ এটা আছে, অনেকগুলো আম আছে এটার ভিতরে।
এই যে একটা, এই একটা, এই
আমের আম সব আছে, মানে প্রত্যেকটা প্রায় গেছি আমের আম, প্রায় গেছি আমি আম। এগুলো তো, এগুলো তো বড় বড় কলম, বড় কলম, এগুলো তো দাম বেশি, এগুলো দাম বেশি।
বড় গাছ আছে। হ্যাঁ, ওই যে ভিতরে আম
হ্যাঁ হ্যাঁ দেখছি। আমি ওই যে আমি আমি বলছিলাম কি জানেন, আমের যে এই যে ছোট যে গাছ, যে ছোট গাছ, এগুলো তো মনে করেন এক একটা এক এক দাম। এখানে মনে করেন আম সহ মনে করেন পাইবেন গ্যারান্টি সহকারে এখানে।
আম ছাড়াও গ্যারান্টি হবে।
হ্যাঁ, আম সহ গ্যারান্টি এখানে, মানে যে ভালো জাতের এখানে আম গাছ আছে, আম সহ পাওয়া যাইবে এখানে। আপনি যদি কেউ নিতে চান এখানে আসবেন। আপনি এটা এই জায়গাটার নাম হলে ভাইয়া গৌরনগর, গৌরনগর ইসলামবাগ, খিলগাঁও।
গৌরনগর ইসলামবাগ। হ্যাঁ,
এটা হলে আমি বাটা, ইটের বাটা রাখি এখান থেকে ঢুকতে হবে, তাই না? তেরমুনি বীজ এখান থেকে আসতে হবে।
এটা হলো ইটখোলা রোড।
ইটখোলা, ইটখোলা, হ্যাঁ ইটখোলা কয় এটা, ইটখোলা, হ্যাঁ ইটখোলা কয়। এই আমরা গাছটা খুব সুন্দর আম হয়েছে, অনেক আম হয়েছে এটার ভিতরে, অনেক দেখতে সুন্দর, ঠিক আছে। আচ্ছা আমি আমি বলছি যে আমি যে কই গাছটা গেলেন একটা, ওই যে একটা আম, হ্যাঁ এই এই যে আমি এই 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 চারাটা আমি পড়বে কয় টাকা এইটা?
এই চারাটা পড়বে এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, এটা তো খালি একটা আমি
একটা
আর তো লয় না, বললো না, মানে সামনের বছর মনে হয় এদিকে আবার লইবে, ভেঙে দিয়ে সামনের বছর এটা লইবে। এটা কি একই দাম, একদম এক হাজার টাকা পড়বে নাকি এটা কম আছে? হ্যালে মনে করেন আমি আইসা আমি এক সময় এসে নিয়ে যাবো, আমি হলে নেবো, ঠিক আছে?
আসলে হয়, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।